আসছে বছর, আসছে বছর, কালী মা কি, কালী মা কি, কালী মা কি।
এই এতদিন পরে যে মাকে তোমরা পেলে আবার হারিয়ে ফেললে, এর কষ্টটা কেমন কি লাগছে তোমাদের? হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের নিয়ে যাবো diamond harbour এর রায়নগরের রক্ষাকালী পুজো। বেশ কয়েকদিন আগে কিন্তু আমি পোস্ট করেছিলাম একটা ভিডিও রায়নগরের কাঠামো পুজো। আজকে তোমাদের এই মায়ের প্রিপারেশন সব কিছু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি রয়েছি এক নম্বর আর দু নম্বরের ঠিক মাঝখানে, আর এই হলো প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ। এইখান থেকে সামনের দিকে এগিয়ে গেলে ডান হাত বরাবর একটু এগিয়ে গেলেই কিন্তু সামনে পেয়ে যাব মায়ের মণ্ডপ, অর্থাৎ মাকে যেখানে সাজানো হচ্ছে সেটা তো দেখাবো, আর মায়ের যে মন্দির সেটাকেও কেমনভাবে সাজিয়ে তুলছে সেটাও কিন্তু এক ঝলক দেখিয়ে নেবো। আর স্টেশন থেকে আসলে স্টেশন থেকে আসলে দেখতে পাচ্ছ এরকম একটা গেট দেখতে পাবে, রায়নগর সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী ও পঞ্চানন পুজো, ঠিক আছে। দু হাজার পঁচিশ সাল মানে আজকের কিন্তু কালী পুজো হবে। কালী পুজোর তার ঠিক পরের দিন মানে রবিবার, রবিবার দিন বিসর্জন হবে, আর রবিবার দিন কিন্তু এখানে পঞ্চানন পুজো হয়ে থাকে। তো এই রাস্তা বরাবর কিন্তু আমাদেরকে এগোতে হবে। রেলগেটটা পেরিয়ে এলে তোমরা একটু সামনের দিকে এগিয়ে এলে দেখতে পাচ্ছ একটা ডান দিকে চলে যাচ্ছে, একটা সরাসরি চলে যাচ্ছে। এই রাস্তা ধরেই কিন্তু সামনের দিকে এগোবে।
জাগ্রত অন্তর জামি, ও জাগ্রত অন্তর।
ঢাকের তালে তালে দেখতে পাচ্ছ এখন কিন্তু সবাই মায়ের দিকে এগিয়ে চলেছে। এই মাত্র কিন্তু মায়ের চক্ষুদান হচ্ছে, সেটা তোমার সামনে লাইভ দেখাচ্ছি। মায়ের গলায় দেখতে পাচ্ছ ফুলের মালা, এখন থেকেই কিন্তু মায়ের গলায় সবাই ভক্তরা দেওয়া আরম্ভ করে দিয়েছে। এখানে অজস্র ফুলের মালা, যেহেতু একশো বছরের পুরনো এই মায়ের পুজো।
সে খুব কষ্ট, খুব এতদিন এক বছর অপেক্ষা করে মাকে পাচ্ছি, খুব কষ্ট হচ্ছে, কিন্তু তার মধ্যে মার আরাধনা করতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, সেই জায়গাটা খুব কষ্ট পাচ্ছি।
এক বছর পরে মাকে দেখতে পাচ্ছ।
আজ পেরোলে কালকে মাকে বিসর্জন দিতে হবে, খুব কষ্টের মধ্যে তিন দিন যাচ্ছে।
সব মালা তো খুলে দেওয়া হলো, এবার কিন্তু দুর্পের মালা, তার সঙ্গে রয়েছে গোলাপ। খুব সুন্দর লাগছে দেখো মালাটা, বেশ বড়, পুরো মহাদেবের মাথা পর্যন্ত, একদম মাথার নিচ পর্যন্ত কিন্তু এসছে। দুর্পার মালা দিয়ে কিন্তু মাকে ফার্স্ট মালা কিন্তু পড়লো মায়ের গলায়। দুর্পার মালার ঠিক পরেই চলে এলো জুঁই ফুলের মালা। জুঁই ফুলের মালা দেখো মাকে পরানো হচ্ছে এখন, সঙ্গে রয়েছে গোলাপ আর পদ্ম। এবার চলে এলো জুঁই ফুলের আরও এক সব থেকে বড় মালা, যে মালাটা দেখো বেশ সুন্দর লাগছে, তার সঙ্গে মাঝখানে মাঝখানে কিন্তু গোলাপ দিয়ে বাঁধা রয়েছে। তো কোন মালাটা তোমাদের সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানাতে পারো। মাকে কিন্তু প্রায় সাজানো কমপ্লিট, এবার কিন্তু মুকুটটা পরাতে হবে। আর এই ঘরের মধ্যে মায়ের বাড়িতে যেহেতু এখানে মাকে সাজানো হয় আর মাকে রাখা হয়, এখান থেকে মাকে এবার মণ্ডপের পথে নিয়ে যাওয়া হবে। বাইরে গিয়েই কিন্তু মুকুট টুকুট পরানো হবে, মুকুট পরিয়েই কিন্তু মাকে নিয়ে যাওয়া হবে মণ্ডপের দিকে। বাইরে ঢাকের শব্দ আর ভেতরে রয়েছে মা। মাকে কিন্তু ওভারঅল কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে, বাকি আছে মায়ের যে মুকুট, মুকুটটা পরানো, কারণ যেহেতু ঘরের মধ্যে রয়েছে এখান থেকে বাইরে নিয়ে যাবে, বাইরে নিয়ে গিয়ে কিন্তু মাকে মুকুট পরানো হবে। দেখতেই পাচ্ছ মাকে কেমন লাগছে। মাকে তো পুরো টোটালি সাজানো কমপ্লিট হয়ে গেছে। সাজানোর পরে এবার কিন্তু মাকে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে গিয়েই কিন্তু মাকে মায়ের যে মুকুট, মায়ের মুকুট কিন্তু পরানো হবে বাইরেই। দেখতে পাচ্ছ ওভারঅল লুকটা কিন্তু অসাধারণ লাগছে মাকে দেখতে। শেষমেশ এই একটা দিনের অপেক্ষায় কিন্তু আমরা সবাই ছিলাম এই মায়ের অপেক্ষায়, সেই আনন্দে কিন্তু সবাই মেতে উঠেছে। মাকে তো ভেতরে সাজানো হয়ে গেছে, গয়না পরানো পুরোপুরি কমপ্লিট, ওভারঅল লুক দেখতে পাচ্ছ। আর বাইরে কিন্তু মুকুটটা নিয়ে এসে মাকে সাজানো হয়েছে, পুরো দেখতেই পাচ্ছ এখানে ফুল দিয়ে। আর যেটুকু কাজ বাকি আছে এখানে সাজানোর পরেই কিন্তু মাকে নিয়ে যাওয়া হবে, ঢাকের তালে তালে কিন্তু মাকে নিয়ে যাওয়া হবে মণ্ডপের দিকে। জাস্ট তোমরা দেখতে থাকো সব কিছুই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই হলো মায়ের মণ্ডপ। মণ্ডপটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। উপরে লেখা রয়েছে রায়নগর সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পুজো। ভেতরে ডেকোরেশনের কাজ দেখতে পাচ্ছ, তার সঙ্গে লাইটিং দিয়েছে, আরও সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। আর এদিকটা রয়েছে পঞ্চানন মন্দির, যেখানে রবিবার দিন মানে যেদিন বিসর্জন সেদিন রাত্রেবেলা কিন্তু এখানে পুজো হবে। আর এদিকে দেখতে পাচ্ছ প্রচুর তাঁসা রয়েছে। আর মাকে কিন্তু এই দিক থেকে নিয়ে আসা হবে, মানে একটা পাড়া ঘোরানোর পরেই কিন্তু মাকে মণ্ডপে প্রবেশ করানো হবে।
মা আস্তে আস্তে কিন্তু এগিয়ে আসছে।
তো বন্ধুরা, আমার মতো তোমাদের কি কোনো অদ্ভুত কিছু লাগলো এখানে? যখনই মাকে মণ্ডপে প্রবেশ করানো হলো তখনই কারেন্ট চলে গেল, পুরো মন্দির প্রাঙ্গণটা অন্ধকারে নেমে এলো। তার ঠিক পরে কিছুক্ষণ পরে যখন এই অন্ধকারে মাকে নিয়ে বেদিতে বসানো হলো তখনই কিন্তু আলো জ্বলে উঠল পুরো মন্দির প্রাঙ্গণ। এটা কিন্তু আমার কাছে একটু অদ্ভুত লাগলো। তোমাদের কি এমনই কিছু লেগেছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো।
তো বন্ধুরা ফাইনালি এখানে টোটাল দেখতে পাচ্ছ প্রচুর ডালা রয়েছে দু সাইডে সারিবদ্ধভাবে। মা কিন্তু মাঝখানে রয়েছে, মায়ের দু সাইডে কিন্তু ডালা রয়েছে। এই যে ডালাগুলো, এগুলো কিন্তু টোটাল দু হাজার ডালা রয়েছে। চার পাঁচটা পাড়া মিলে কিন্তু এই ডালাগুলো এখানে আসে। আর বহিরাগতরও ব্যবস্থা রয়েছে, যারা বহিরাগত তারাও কিন্তু এখানে জ্বালা দিতে পারে। আর শুধু মণ্ডপের ভেতরেরটা দেখো লাইট দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আর ব্যাকগ্রাউন্ডও দেখতে পাচ্ছ, ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর মাঝখানেই কিন্তু রয়েছে আমাদের মা।
কালকে তো মায়ের পুজো দেখালাম, আজকে তোমাদের diamond harbour রোডের উপর দেখতে পাচ্ছ বিশাল বড় কিন্তু রোড শো হচ্ছে। একদম দর্শনার্থী কিন্তু এখানে প্রচুর পরিমাণে রয়েছে এই রোড শো দেখার জন্য। আর আজকে যেহেতু একটা বিশেষ দিন রামনবমী, আর আজকেরই কিন্তু মায়ের বিসর্জন দেখতেই পাচ্ছ। প্রতি বছর এই বিসর্জনের সময় কিন্তু প্রচুর ভিড় হয় এই diamond হারবারের রাস্তায়। যেহেতু এই রাস্তায় রোড শো হয়, তার উপর মাকে মাথায় করে নিয়ে যাওয়া হয় বিসর্জনের জন্য। আর এখানে প্রচুর পুলিশ কর্মী নিযুক্ত রয়েছে, যারা কিন্তু খুব সুন্দরভাবে সহযোগিতা করে। প্রতি বছর আমরা দেখে থাকি, এবছরে কিন্তু কোনো অন্যথায় হচ্ছে না, দেখতেই পাচ্ছ। এখন আমরা রয়েছি একদম বাটা পাম্পের সামনে। এখানে কিন্তু প্রচুর পুলিশ কর্মী দাদারা রয়েছে, যারা কিন্তু এই যে জায়গাটা খুব সুন্দরভাবে কিন্তু পরিচালনা করছে। প্রতি বছর এরকম বক্সের সেট আপগুলো যখন নিয়ে বাইরে বেরোয় তখন কিন্তু এই গেটগুলো বেরিয়ে যায়। দেখো এবছরও কিন্তু সেটাই হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি এখন। এখন কিন্তু গেট ভেঙে দেওয়া হচ্ছে, দেখো গেট খুলেই কিন্তু বক্সের সেট আপ বের করানো হচ্ছে। দেখো মাকে এবার কিন্তু একদম মেন রোডে নিয়ে আসা হলো, এবার কিন্তু ঘাটের দিকে নিয়ে যাওয়া হবে। এতটা ভিড়, এতটা ভিড়, তোমরা যদি না আসো এরকম একটা সুন্দর জিনিস তোমরা কিন্তু একদমই দেখতে পাবে না।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে।
কালী মা কি, কালী মা কি, কালী মা কি।
জাগ্রত অন্তর জামি, ও জাগ্রত অন্তর জামি।
এখন কিন্তু মাকে মায়ের বাড়ি থেকে কিন্তু নিয়ে আসা হলো নতুন পোলে। এই হলো নতুন পোলে, এই ব্রিজের ঠিক নিচেই কিন্তু এখানেই বিসর্জন হয়ে থাকে প্রতি বছর। আর আজও কিন্তু অন্যথায় কিছু হচ্ছে না, দেখতেই পাচ্ছ মাকে এখন নিয়ে আসা হচ্ছে, মাকে এখন ঘোরানো হচ্ছে, এবার মাকে নিয়ে বিসর্জনের জন্য রওনা হবে। সুন্দর একটা মুহূর্ত যেটা সাক্ষী করলাম তোমাদেরকে। কয়েক লাখ দর্শনার্থী যারা ব্রিজের উপর থেকে একদম নিচ পর্যন্ত দেখতে পাচ্ছ, পুরো একদম নদীর সাইড বরাবর, প্লাস নদীর ঠিক একদম সাইডে দেখতে পাচ্ছ প্রচুর দর্শনার্থী রয়েছে যারা কিন্তু এই মাকে দেখার জন্য একটা বছর অপেক্ষা করেছিল। যেহেতু ঘাটে বিসর্জন করা হয় না, ঘাটটা যেহেতু ছোট রয়েছে এই জন্য এখান থেকে নামতে অনেকটা সুবিধা হয়, এই জন্য এই সাইডেই কিন্তু বিসর্জনটা করে থাকে। কীভাবে মাকে নামানো হচ্ছে, নিম গাছে কিন্তু চড়া বেঁধে গেল। দেখো মায়ের এই সুন্দর মুখ আবার একটা বছরের জন্য কিন্তু আমরা অপেক্ষা করে থাকবো। তো বাড়ি তো এখানেই রায়নগরে, তো তোমাদেরই ঠাকুর।
রায়নগর আমাদেরই ঠাকুর।
তো এই একটা বছর পরে মাকে পেলাম, আবার মাকে হারিয়ে ফেললাম, তো এটার যে কষ্ট এটা কেমন মনে?
এ এ বলে ভাষা দিয়ে বলে বোঝানো যাবে না। এই যে একটা বছরে যে আমাদের কঠোর পরিশ্রম আনার জন্য, এটা কোনো ভাষা দিয়ে বলে বোঝানো যাবে না।
এরকম আনন্দ আমরা কোনোদিন আর পাবো না। আজ আমাদের তিনশো পঁয়ষট্টি দিনে একদিনই আসে, আবার তিনশো পঁয়ষট্টি দিন আমরা ওয়েট করবো মাকে। মা কালী চন্দন করে।
সবাই বলো, বলো আসছে বছর আবার হবে।
বছর বছর।
তো বন্ধুরা, diamond harbour এর রায়নগরের ঐতিহ্যবাহী কালী পুজোর সুন্দর একটা মুহূর্ত প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের সামনে শেয়ার করেছি। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের মতামত। আর যদি diamond harbour হয়ে থাকো অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও এই ঐতিহ্যবাহী কালী পুজোর কথা। তো চলো আজকের মতো বিদায় নেবো, ততদিন জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।